বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষেরা পানীয় জলের সমস্যায় যেমন নাজেহাল, ঠিক তেমনি এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ 4-5 বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন। দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যমের কাছে খবর ছিল, অবশেষে রবিবার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল, বিভিন্ন স্তরের নরনারীরা সম্মিলিতভাবে অভিযোগ করছেন রাস্তাঘাটের বেহাল দশা নিয়ে।
আমরা এই রাস্তাটা প্রায় দীর্ঘ 4-5 বছর ধরে সেটা ভাঙ্গা রয়েছে আর কি। তো গ্রামের প্রধান, মেম্বার সবারই জানানো হয়েছে। তারপর বছর খানেক আগে প্রধান নিজে এসে কয়ে গেছে 2-3 মাসের ভিতরে ঠিক করে দেওয়া যাইব, কিন্তু এখন পর্যন্ত এখন দেন না অবস্থাটা কি অবস্থা, এটা যাওয়ানোর মতন রাস্তা নাই। তারপর আমরা কয়েকজন এই সবাই মিললে সেটা মোটামুটি একটা ফাঁকু বানাই সেটা যাওয়ানোর মতন ব্যবস্থা করছি। তারপর তারা কিতা করছে, এদিকে যে আমরা জলের লাইনটা দিছে, এটারও ভিতরে দুই নাম্বারই করছে। অর্ধেকটা লাইন দিছে মোটা পাইপ দিয়েছে, আর এদিকে এনে সেটা চিকন পাইপ দিছে, যে নিচে যেটা মাটির নিচে বয়, এই পাইপ দিয়েছে, এটা থেকে জল যাইব? আর এদিকে রাস্তাটা মানে যা যা অবস্থা, ওই তারার বাড়ি ভেঙে গেছে গা, পুরা বাড়ি যাইতেছে গা তো।
কোন এলাকা এটা?
এটা মাইগঙ্গা, 4 নম্বর ওয়ার্ডের।
কোন গ্রাম পঞ্চায়েত?
মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের।
গ্রাম প্রধান কে?
গ্রাম ছিল, নামটা জানি কি তাহলে?
প্রধান সুকুমল।
সুকুমল।
সুকুমল কি?
সুকুমল টাইটেল।
সুকমল দাস। তাইনও আসলো, তাইনও এসে কয়ে গেছে যে এটা করে দেওয়া যাইব। তার লগে তারপরে এদিকে যে শঙ্কর আছে একজন, তাইনও আসলো, বিষ্ণু আসলো, আর একজন কারা আসলো, নিত্য, নিত্য, সবাই আসলো, এসে কয়ে গেছে যে দীর্ঘ 3-4 মাসের ভিতরে করে দেওয়া যাবে, কিন্তু এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়েছে না এটার ভিতরে। আর ইদানিং তো রাস্তাটা এমন হয়েছে, মানে আমরা যাওয়ানোর মতো নাই। কয়েকদিন আগে একজন, এই যে আমরা যে ভোটার, তাইনের নাম জানি কি, ভোটার লিস্টে কাজ করে, অমিত মাস্টার, তাইনের নাম পড়ে সেরা পুরা মাথা উথা ফাটাই গেছে, বাইক টাইক নিয়ে সেরা।
কোন বিধানসভা এটা?
এটা 29 কৃষ্ণ।